সুপ্রিয় সুধী, আঙ্গুর শিল্পী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি দেখাবো যে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আমি কীরকম যত্ন নিয়েছি আর এই গাছগুলি কীরকম গ্রো করেছে। আপনি দেখুন, এটা হচ্ছে ডিক্সন জাতের একটা আঙ্গুর গাছ। এই যে আঙ্গুরের লতা থেকে একটা আঙ্গুর না, আর অনেকগুলি ঝোপা ধরেছে। দেখুন কত সুন্দর। হয়তো এটা মিষ্টি হবে কিনা জানি না, অবশ্যই মিষ্টি হবে বড় হলে। তবে আসল প্রুনিং যখন করব ডিসেম্বরে বা জানুয়ারির দিকে, তখন অনেক মোটা মোটা ডাল আছে, যে ডালগুলোর মধ্যে অবশ্যই অনেক অনেক আঙ্গুর ধরবে বলে আশা করছি। তো এই গাছগুলোতে আমি গত এক মাস ধরে ওই চারবারে কিছু রাসায়নিক সার দিয়েছি, যেমন এমওপি, ডিওপি এবং লাল পটাশ মিলিয়ে। প্রথম সপ্তাহে দিয়েছিলাম দুই মুঠ করে, তারপরে দশ বারো দিন পরে আবার এক মুঠ দুই মুঠ করে, এবং দশ আরও দশ বারো দিন পরে আরও এক মুঠ দুই মুঠ করে আমি এই মিশ্রণ জৈব রাসায়নিক সার দিয়েছিলাম, এমওপি, ডিওপি এবং পটাশ মিলে। এই দেখুন আর ধরেছে বিভিন্ন জায়গায় গাছের এই ডিক্সন জাতের গাছটিতে ধরেছে। তো এখন যেটা করণীয়, যে এই যে এই মাসের সামনের মাসের যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বা প্রথম দিনেই আমি দিব জৈব সার, গোবর, তারপরে এমনি যে মিক্সড জৈব সার কিনতে পাওয়া যায় সেটা কিনে এনেছি, তারপরে শিংকুচি, হাড়ের গুঁড়া, এই সমস্ত মিলিয়ে যে জৈব মিশ্রণ হয় সেই জৈব মিশ্রণ আমি এক একটা গাছের গোড়ার মধ্যে অন্তত দুই তিন কেজি করে দেব। দেখুন গাছের গোড়া এমনিতেও যথেষ্ট ভালো আছে। এটা হচ্ছে আপনার অন্য একটি জাত, এটি ভেলেস। ভেলেস গাছটাও অনেক সুন্দর হয়েছে। ভেলেস গাছের মধ্যেও একই নিয়মে আমি সার দিয়েছি, এবং তারপরে যদি পারি এর মধ্যে কলা ছোলা দশ বারো দিন ভিজিয়ে রেখে তার পানি দেব, এবং সামনের মাসের এক তারিখে তো অবশ্যই জৈব সারের মিশ্রণটা দিবই। তাতে আজকে আমি আপনাদের দুইটা গাছের গ্রো দেখালাম, একটা হচ্ছে ডিক্সন আর একটা হচ্ছে ভেলেস। আমার বিশ্বাস যে এবার যথেষ্ট ভালো ফলন হবে। আমার গাছে উনিশ থেকে বিশটি ভ্যারাইটি আছে, আমি আস্তে আস্তে আপনাদের সব দেখাবো। ছাদ বাগানে যে বন্ধুরা আঙ্গুর চাষ করছেন নিশ্চয়ই অনুপ্রাণিত হবেন এবং এইভাবে ব্যবস্থা গ্রহণ করলে সামনের সিজনে যথেষ্ট আঙ্গুর পাবেন বলে আমি বিশ্বাস করি। আপনাদের সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করি। সকল বাগানীদের বাগানে সুন্দর আঙ্গুর ধরুক এই কামনা করে শেষ করছি। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।